মায়ের মন্দির প্রতিষ্ঠা ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, মায়ের মন্দির তো আগে তো মায়ের মন্দির ছিল না, এটা সাধনা করা কালী, এইখানে সাধনার ভাবেই থাকতেন বহুদিন, বহু পূর্বকাল থেকে আসছে এটা।
হুম
কিন্তু আগে মাটির ডিপি থাকতো, সেই মাটির ডিপির মন্দিরেই মা থাকতেন। তারপর আস্তে আস্তে একটা মন্দির হয় তেরোশো একাত্তর সালে, বাংলার বাংলার তেরোশো একাত্তর সালে এই মন্দিরটি হয়।
বাংলা তেরোশো একাত্তর।
তারপরে এখন যে মন্দিরটা আছে, এই মন্দিরটা দু হাজার উনিশ সালে তৈরি হতে লাগলো। এবং
এটা গ্রামবাসী মিলে মন্দিরটা নির্মাণ করা হয়েছে না
না গ্রামবাসী মিলে না, যেই হোক এক ভদ্রলোক করেছেন,
করেছে?
তার নাম আমি বলতে পারি রাজীব ভট্টাচার্য, উনি করে গেছেন। উনি এসেছিলেন, এসে নিজেই
আর যে পঞ্চমুণ্ডির আসনটা এখানে দেখতে পাওয়া যায় মন্দিরের ভিতরে, এই পঞ্চমুণ্ডির আসনের ব্যাপারে যদি কিছু বলেন।
পঞ্চমন্ডির আসন তো বহু কাল থেকেই চলে আসছে, সাধনা করা কালীকে পঞ্চমণ্ডল, তখনও মা পঞ্চমন্ডির আসন ছিল।
যখন যখন মন্দির ছিল না তখনও পঞ্চমুণ্ডির ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ওই সম্বন্ধে একটু কিছু বলেন।
ওই সম্পর্কে তো বলা আমার পক্ষে মুশকিল, যেহেতু যেহেতু বহুদিন বহুকাল থেকে শুনে আসছি, আমার দাদামশাই ঠাকুরদারাও বলেছেন, গল্প শুনে এসছি, আমার বাবারাও বলতেন গল্প শুনে এসছি, এবং আমরাও দেখছি আমাদের এই
হ্যাঁ, যেটুকু যেটুকু জানেন সেটুকু। আর এখানে যদি কোনো মহিলাদের কোনো রকম দুরারোগ্য ব্যাধি হলে
হ্যাঁ মহিলাদের স্ত্রীব্যাধি বিশেষজ্ঞ, স্ত্রীব্যাধি ভালো অনিবার্যই হবে।
এখানে এলে হয়।
কোনো মেয়েদের যদি বাচ্চা নাও আসে, তারও বাচ্চা আসে আসে।
হুম আর
এবং যদি এই মাকে সেই মহিলা যদি তার রোগটা ঠিক মতো না হয়, স্ত্রীব্যাধিটা, মায়ের কাছে এসে ধর্ণা দিলে মা বলে দেবেন যে আমার হয়, জানিয়ে দেবেন।
হুম হুম
মায়ের মূর্তিটা কিছুটা দূরে একটা মায়ের ঘর আছে, সেই ঘরে তৈরি হয়। দুটো মাচা আছে, সেই দুটো মাচার ওপরে আবার একটা টেবিল করা আছে, ফোল্ডিং টেবিল, সেই টেবিলে দিয়ে সাজানো হয়। তারপরে রাত্রি দশটা সাড়ে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে মা এখানে আসেন, কাঁধে করে নিয়ে আসেন মানুষই।
একটা কথা শোনা যায় যে মায়ের যখন চক্ষুদান হয়ে যায়, চক্ষুদান হয়ে যাওয়ার কিছুক্ষণ মুহূর্তের মধ্যে কিন্তু এখানে আসে।
হ্যাঁ, চক্ষুদান যতক্ষণ মিস্ত্রি মিস্ত্রি চক্ষুদান করে দিলে একজন ব্রাহ্মণ যাবে, সে মুখ পোছাবে, মুখ পুছিয়ে ধূপ দেখিয়ে হ্যাঁ নেমে আসবেন।
হ্যাঁ, এই ঘটনা একটু বলুন। হুম হুম
মিস্ত্রির কাছে দেবাংশীরা অনুমতি নেবেন যে আমার মাকে ছেড়ে দাও।
হুম
যতক্ষণ মিস্ত্রি তৈরি করবে ততক্ষণ মিস্ত্রির হাতেই হ্যাঁ, বেশ, তারা অনুমতি নিলে।
হ্যাঁ,
এবার গ্রাম পক্ষ থেকে গ্রামের লোকে দেবাংশীদের কাছে অনুমতি নেবেন যে আমরা এই মাকে নিয়ে যাব, তোমরা অনুমতি দাও। এইভাবে মাচা সরিয়ে সব ঠিকঠাক করে বাঁশ বেঁধে মাকে নিয়ে চলে আসা হয়। এবং কয়েক মিনিট সেকেন্ডের মধ্যে মনে হয়, কয়েক সেকেন্ডের, পুরো এক মিনিট লাগে না, মা নিজেই মনে হয় চলে আসছে
আর ওই আর এটা দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর লোকের সমাগম হয়।
বহু দূর থেকে, বহু লোক। গত বছর তো, গতবার যে ড্রোন ঘুরেছে তার পাত্তা নাই, ওপরে ওপরে ড্রোন ক্যামেরাতে।
ড্রোন ড্রোন ক্যামেরাতে শ্যুট করা হয়েছে। আর মায়ের পুজো পুজো হয়ে যাওয়ার পর, মানে অবসর রাত্রে তো পুজো হয়, সারা রাত পুজো হয়।
অমাবস্যা রাত্রে পুজো
পুজো হওয়ার পর মা কি সে রাতেই নিরঞ্জন করা হয় না কিছুদিন থাকে মা?
না, মায়ের যেটা আসল ঘট সেইটা নিরঞ্জন হবে, ঘর নিরঞ্জন হবে সূর্য ওঠার আগেই নিরঞ্জন হয়ে যাবে।
ওটা নিরঞ্জন হয়ে যায়।
মায়ের মূর্তি থাক, কিছুদিন থাকবে, তারপর মেলা খেলা হচ্ছে, লোকের সুবিধা, জনগণ মায়ের দর্শন করতে আসবে বাইরে থেকে।
ওটা আর এই কাহিনীটা একটু বলুন কেন, যে পুরোনো কাহিনীটা, যেটা সেই আপনাদের গ্রামটা ঘন জন জঙ্গলে ভর্তি ছিল, ঠিক আছে?
মায়ের যে মন্দির রয়েছে তার পিছনে কিন্তু ঘন জঙ্গল ছিল বহু আগে, তখন এই ধারে ঘরগুলো ছিল না।
হুম
আসল কথা হচ্ছে এই বাড়িগুলো ছিল না। আর এইগুলো সব জমি চাষ, চাষে এই চাষযুক্ত জমি ছিল, এই যে মেলাগুলো বসছে তখন চাষ হতো।
হুম
তখন মেলার প্রথম মেলা হতো আমাদের ডাঙাতে, তিনটে কালি আসতো সেখানে, নিরিশা, শালগড়ে, পাড়গ্রাম, তিনটে কালিতে একত্র হয়ে ওই ডাঙাতে মেলা হতো।
হুম
কিন্তু সেখানে জলে ক্ষতি হতো, বৃষ্টিতে ক্ষতি হতো করে মাকে এবারে এইখানে নিয়ে আসা হয়েছে। এবার এইখানে পুজো হওয়ার পরে নিয়ে যেত কিন্তু, হ্যাঁ পুজো হওয়ার পরে নিয়ে যেত।
মা
আমাদের শোনা কথা এটা সাধনার কালী, সাধনা কালী সে পেয়েছিল, দিয়ে এক চৌকিদারকে দিয়েছিল।
হুম
সেই চৌকিদার দেখে আমি তো ডোমের ছেলে, আমি আর এই পুজো নিয়ে কী করবো, দিয়ে এক ইয়ে ঠাকুরকে তুলে দেয়।
রায় এখন ইয়ে পুজোটা কি রায় পরিবারের বংশধর?
রায় পরিবারের পুজো এখন, এখন এই পরিস্থিতি।
ওনাদের বাড়ি কোথায়?
ওদের আসল বাড়ি কিন্তু ছিল আবাডাঙ্গা, দৌহিত্য সূত্রে এখানে এসেছে।
হ্যাঁ, এখন থাক মানে স্বপ্ন সূত্র, মায়ের স্বপ্ন আদেশ,
হ্যাঁ, দৌহিত্য সূত্রে এসে এখানে ওরা পেয়েছেন, এদিকে দিয়ে গিয়েছেন। সেই বলি প্রথম বলি, প্রথম বলি কিন্তু ওই দেবাংশীদের একটা চক্ষুদানের বলি এইখানটাতে হয়, এই মায়ের এইখানে চক্ষুদানের বলি হবে, এবং সেই বলিটা নিয়ে চলে যাবে, নিয়ে গিয়ে ওদের যেটা করার সেটা করবে, দিয়ে কিছু মায়ের জন্য রান্না হবে আড়াই নুরো জালে।
মানে এই মায়ের এখানেই হয়।
সেই রান্না করে মায়ের যখন ভোগ আসবে ওখান থেকে বান্ন ব্যঞ্জন করিয়ে ভোগ নিয়ে আসা হয়। বহু কিছু থাকে, দিয়ে ওই সঙ্গে মাছও থাকে, মাংসও থাকে, দিয়ে নিয়ে এসে মন্দিরে ভোগ নিবেদন হয়। এবং আর যাদের পাঁঠা কিছু বলি হয়, প্রথম ছিল আগে চোদ্দোটা, এখন কমে কমে নটাতে দাঁড়িয়েছে। সেই নটার মাথা কিন্তু মন্দিরে উঠবে, তার ঘিয়ের প্রদীপ জ্বলবে মাথাতে, এইগুলো হবে। সেই পাঁঠার মাথা কিন্তু অন্য কেউ পাবে না, যে ভচ্চার তিনি পাবেন, ভচ্চার মশাই পাবেন। ওদের গুরু পুরোহিতের ব্যাপার, এটা গুরু শিষ্যর ব্যাপার। ওদের গুরু শিষ্য, গুরুদেব হলো ভচ্চার বংশ সাংড়া, ওদের বংশ থেকে পুজো বলাই এবং দেবাংশীরা নিজে বসে পুজো করে।
মায়ের যে প্রতিমা, হ্যাঁ, মায়ের প্রতিমার মুখ কিন্তু প্রত্যেক বছর একই হয়ে থাকে। হ্যাঁ, যদি নতুন কারিগর করে সেও কিন্তু মায়ের প্রতিমার মুখ একই রকম করে থাকে।
একই থাকবে, ওর পরিবর্তন হবে না, ও নিজের মূর্তি ধারণ করেন, এইটা কথা।
এর কারণটা কি? হ্যাঁ, একই উচ্চতা, একই,
একই মূর্তি, ওর কোনো মূর্তি ফেল হবে না। বহুকাল দেখে আসছি আমি, অনেক দিন থেকে, আমার সাতাত্তর বছর বয়স। যে মিস্ত্রি তৈরি করছে তার দাদুর দা কাকাকে দেখেছি আমি, বারগাঁদা বাড়ি ছিল কালী মিস্ত্রি, সেও তৈরি করেছে। তারপরে এখন যে তৈরি করছে পলাশ, তার দাদুও তৈরি করেছে, ওর বাবাও তৈরি করেছে, এও তৈরি করছে, সেই একই মূর্তি আসছে।
মানে মায়ের মুখের রূপটা একই।
যাই করবেন করুন, ও এখন মাটিতে যা লাগছে লাগছে, রং ভরে গেলে কিন্তু ও নিজের মূর্তি ধারণ করে নেবে।
মায়ের প্রতিমা কোথায় নিরঞ্জনটা করা হয়?
মায়ের প্রতিমা মায়ের পুকুরে আগে হতো কান্দরে বাবা, অনেকটা রাস্তা যেতে হতো।
আর এই সামনে যে পুকুরটা দেখছি, এই পুকুরটাতে নাকি
হ্যাঁ, দিয়ে সেইখানে যেত, তখন নিয়ে যেতাম, আমরাও বইয়েছি। কিন্তু তারপরে ওই অত দূর কাদাটা যাওয়া যায় না বলে গ্রামের ওই মাথাতে একটা পুকুর আছে, শালগড়ে যেতে আমাদের ওই দিকে ঢুকতে, হ্যাঁ, যে ওই পুকুরে হতো।
গ্রাম ঢুকতে
তারপরে ইলেকট্রিক আসার পরে থেকে আর যায় না আমাদের, দিয়ে এই মায়ের পুকুরেই নিরঞ্জন করা হয়।
সামনের পুকুর।
সামনের এই পুকুরটা তো মায়ের পুকুর।